আমি আমার লাইফে অনেক মানুষের কষ্ট দেখছি লিটন ভাই, বাট ওনার মতো আমি সত্যি দেখি নাই, এভাবে কান্না করি নাই, সত্য কথা। আমি আমার লাইফে অনেক মানুষের উপকার করছি, যতটুকু পারছে আল্লাহ আমাকে তাদের নিকট নিয়ে গেছে, বাট আমি কখনো এভাবে কান্না করি নাই ওনার কান্না দেখে আর ওনার ঘটনা দেখে। হুম, বুঝি না
মেশিন দিয়ে সাহায্য।
কোথায় ও উনি? দাঁড়া দাঁড়া, একটু আসুন তো একটু। কবির আসো, কবির আসো। আসসালামু আলাইকুম। এটা কি? ও আচ্ছা আচ্ছা, কি লেখা এখানে? আমি গর্ভবতী মহিলা, আমার স্বামী ব্রেন টিউমার আক্রান্ত, আমি ভিক্ষা চাই না, প্রয়োজন ছাড়া অন্তত এই ওজন মেশিন ওজন মাপুন। ও আচ্ছা আচ্ছা, আপনি গর্ভবতী না? আরে আল্লাহ। হ্যাঁ, আট মাস গিয়ে নয় মাস, মানে নয় মাসে পড়ছে। আরে আল্লাহ, এভাবে রাস্তায় দাঁড়ায় থাকতে কষ্ট হয় না?
বাচ্চা দুটো বাঁচাতে হবে।
রে, আমাকে দেখলে তো বোঝা যায় উনি গর্ভবতী। হ্যাঁ,
হ্যাঁ, দেখা যাচ্ছে তো গর্ভবতী।
আরে আল্লাহ, ওর বাবা ব্রেন ব্রেন টিউমার আক্রান্ত দেড় মাস ধরে। তা আপনি কোথাও বসতে পারেন না আপু?
না, আমি বসতে পারি না, কষ্ট হয়।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন তো পেট মশলা বড় হয়েছে, বাবু বড় হয়েছে পেটে। আরে নয় মাস, হ্যাঁ নয় মাসে পড়ছে, পড়বে।
নয় মাস, নয় মাস, নয় মাসে তো বসতে পারবো না বেশি।
না না না,
এদিকে এতক্ষণ দাঁড়ায় থাকেন, আপনার কষ্ট হয় না?
আমার খাওয়া আছে, আমার দুটো বাচ্চার খরচ আছে, আমার ঘর ভাড়া আছে, আমার স্বামীর ওষুধ আছে। আমি নিরুপায় হয়ে আমি এগুলো করতেছি। এবং যতটুকু কষ্ট পারি, আমি যা পারি আমি জোগাড় করতেছি।
আপনার ফ্যামিলিতে আর কেউ নাই?
আমার ফ্যামিলিতে একমাত্র আল্লাহ ছাড়া কেউ নেই। আগে আমার আল্লাহ, পরে আমার দুটো বাল বাচ্চা।
আর কেউ নাই?
পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই। ছোটবেলা মা মারা গেছে, বিয়ের পরে বাবা মারা গেছে, দাদি মারা গেছে, কেউ নাই।
ও বাবা মা দুজনে মারা গেছে, কেউ নাই? আল্লাহ,
বড় নিষ্ঠুর আমি, মানুষ।
বাচ্চা দিচ্ছে, আরেকটা হবে। এটা হতে গেলে আমার টাকা পয়সা প্রয়োজন। ঘর বাসা আমার দেশে বাড়ি জায়গা জমি তাও নাই। আমি ঢাকায় আসছি, একজনের সাথে থাকি, উনি দুই হাজার টাকা ঘর ভাড়া দেয়, আমি দুই হাজার টাকা ঘর ভাড়া দিই।
ও মানে আপনার স্বামী কোথায়, গ্রামে?
হ্যাঁ, আমার
ও আপনি এই অবস্থা ঢাকা চলে আসছেন, এখানে কেউ নাই। তারপর ডেলিভারি কোথায় কি হবে সেটা আপনি প্ল্যানিং করে রাখছেন?
আমি টাকা ছাড়া আমি কিছু করতে পারবো না। মাছ দেখা দিচ্ছি না, আমি টাকার জন্য পড়াইতে পারি না। দেড় মাস ধরে এই কাপড়টা আমি পড়াইতেছি,
দেড় মাস ধরে এটাই পরে আসছে শুধু?
আমি বাচ্চারা কাপড় কিনে দিতে পারি না, এই বাচ্চারা কাপড় কিনে দিতে পারি না।
আল্লাহ, আরে দেখি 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 বাবা, আসো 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 আসো। ওর তো জামা ছিঁড়ে গেছে। হ্যাঁ রিটন ভাই, আরে আল্লাহ রে আল্লাহ। হ্যাঁ সারাদিন না খাওয়া ছিল। আপু আপনি কান্না করেন না, আপু কান্না করেন না, কান্না করলে সবকিছু সমাধান না। হ্যাঁ আল্লাহ, ওনারা আমি কি বলে বুঝ দিব?
পারি না,
আপনি এই অবস্থা কাজ করবেন কিভাবে? কারা এই কথা বলে আপনাকে যে জোয়ান মানুষ কাজ করে খেতে পারেন না? আপনি নয় মাসের গর্ভবতী একজন মহিলা, আপনি এই অবস্থা কাজ করবেন কিভাবে? মানুষের কি কমন সেন্স নাই যারা এগুলো বলে?
এত কষ্ট, তারপর কেন বাচ্চা নিচ্ছেন? আপনি কি বুঝা শুনে নিতে পারেন না?
এটা কোনো কথা?
আমি কেন বাচ্চা নিচ্ছি?
এমন যে বিপদ হবে আপনি তো জানতেন না।
আমার এত বিপদ দিবে সেটা তো আমি চিন্তা করতে পারি না।
আল্লাহ, আপু আপনি কান্না করবেন না প্লিজ, একটু একটু শান্ত হন, একটু ধৈর্য ধরেন। আল্লাহ তাআলা ধৈর্যধারীকে পছন্দ করে। আপনার এই কান্না, আপনার চোখের পানি, এটা বিফলে যাবে না, আপনি দেখবেন।
বাবা মা যদি অবশ্যই আমাকে
হ্যাঁ না, এটাই আমি আপনাকে এটাই আমি আপনাকে বললাম যে বাবা মা কি বা আপনার ফ্যামিলিতে আর কেউ নাই আপনার পাশে দাঁড়ানো। কান্না করবেন না আপু, কান্না করবেন না প্লিজ। উনি কান্নায় ওনার নেকআপ ভিজে যাচ্ছে, এত কান্না করতেছে। হ্যাঁ কান্না করবেন, আল্লাহর কাছে কান্না করবেন, আল্লাহ ছাড়া আপনার পাশে আর কেউ নাই মনে করবেন। হ্যাঁ আর এটাই সত্য, মনে করার কিছু না, এটাই সত্য। মানে আমাকে কবির দেখালো যে হানিফ দেখো এখানে এটা দাঁড়ায়া, তখন আমি বাইকটা ব্রেক করলাম। তো ওনার আমি এরকম দেখছি অনেক মানুষ, হ্যাঁ, যে অসহায় অবস্থায় ব্যবসা করে ভালো কথা বা এই অবস্থায়, কিন্তু ওনার অবস্থাটা একদম ভিন্ন। এটা আসলে মেনে নেওয়ার মতো না যে একটা মানুষ।
মানুষের মানুষের যে বিপদ কত দিক দিয়ে আসে আর কিভাবে যে মানুষ বিপদে পড়ে তারে না দেখলে বা না শুনলে
হ্যাঁ এটা না না না, তারে না দেখলে বোঝা যায় না। আমরা যারা আছি আমরা তো আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি, তো আমরা শুকরিয়া বোধ করি না, শুকরিয়া আদায় করি না।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আর ওনার অবস্থাটা একবার চিন্তা করেন। হ্যাঁ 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 হ্যাঁ
খুশি, আমি খুশি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার আল্লাহর কাছে সবসময় দোয়া করি। তোমার খুশি আমার খুশি।
দেখেন, প্রথমত প্রথমত হাজবেন্ডের হচ্ছে গিয়ে আপনার টিউমার,
বাল বাচ্চাগুলো তুমি আমাকে ভালো রাখতে পারো, আমি দোয়া করব।
হ্যাঁ, ব্রেন টিউমার এখানে
দ্বিতীয়ত উনি প্রেগনেন্ট, গর্ভবতী, তৃতীয়ত বাচ্চাগুলো দেখার কেউ নাই, তারপরে আবার এদের যে ইনকাম বা খাবে বা চলবে, সামনে আগাবে, কোনো রাস্তাই নাই।
কেউ নাই। বাচ্চাগুলা দেখবে, তাও ওটা বাদ দিলাম যে না বাচ্চারা মোটামুটি বড় হয়েছে মাশাআল্লাহ, কিন্তু ওনার যে অবস্থাটা, একজন নয় মাসের গর্ভবতী মহিলা, ওনার পাশে কেউ নাই, উনি ঢাকা চলে আসছে, গ্রামে কেউ নাই ওনার থাকার মতো।
হ্যাঁ, বড় হয়েছে ঠিকই। কারণ বর্তমানে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত টাকা লাগে।
হ্যাঁ,
টাকা ছাড়া মানুষ এক পা হাঁটতেও পারে না, চলতেও পারে না।
ইস রে আল্লাহ, এমন একজন মানুষ।
তা ওনার কাছে নাই টাকা, উনি যখন ডেলিভারির সময় হবে, যখন ডেলিভারির সময় হবে তখন টাকা কোথায় পাবে? কে দিবে টাকা তাকে?
হ্যাঁ, তাহলে
না আত্মীয় স্বজন আছে, না হাজবেন্ড সুস্থ, কোনো কিছুই সুস্থ ইয়ে মানে পরিপূর্ণ নাই।
না,
তাহলে ওনার এই ডেলিভারির টাকাটা কে দিবে?
এইভাবে আপনি প্রতিদিন কত টাকা পান?
পাবো একদিন তিন চারশো টাকা জুটে, ওখান থেকে পঞ্চাশ টাকা করে রাখি, আর বাকি টাকা আমি বাড়িতে ওর আব্বুর কাছে পাঠাই দিই ওষুধ খাওয়ার জন্য।
পঞ্চাশ টাকায় কি হয়? সব টাকা যদি বাড়িতে পাঠায় দেয়, পঞ্চাশ টাকায় কি হয়?
আমি কখনো এক সন্ধ্যা এখনো পর্যন্ত আমার ঘরে বাজার নাই, খাবার নাই। আমি পোলা ফালাকে চায়া চায়া নিয়ে খাওয়াই। আমার বাচ্চা কাচ্চারা একজন একটা জিনিস দেখলে কয়, আমার আম্মা এটা কিনে দাও, আমি কিনে দিতে পারি না, আমার সেই সামর্থ্য নেই। আমি চাইলে ছায়া করে তুমি ছায়া খাওয়াতে যাও।
আল্লাহ রে আল্লাহ, মানে ওনার কান্না দেখি আপনারা বিশ্বাস করবেন না, মানে আমার চোখ দিয়ে পানি আসতেছে, মানে আমি কান্না করতেছি সত্য কথা বলতে।
এই যে এখন আমি আসছি, এখন একটা ফল দেখছে, ফল দেখে বলতেছে আম্মা আমি ফল খাবো। আমার কাছে টাকা নাই, টাকা হলে আমি কিনে দেবো।
ইস, এত সুন্দর দুটো বাচ্চা। বৃষ্টির মধ্যে ভাবে আপনি দাঁড়ায় আছেন, বৃষ্টিতে সকাল থেকে হচ্ছে,
হ্যাঁ, কিচ্ছু করার নাই, আজকেই
এই বৃষ্টির মধ্যে এই যে বৃষ্টি পড়তেছে, আল্লাহ রে আল্লাহ, ইস, আমি কি বলবো ওনারা, যে আমি কি বলে বুঝ দিব, কি বলবো, আমার আসলে মানে আমার সেই জ্ঞান নাই সত্য কথা।
এখানে।
মানে ওনাকে আমি দেখে একদম বাকরুদ্ধ হয়ে গেছি, একদম পুরোপুরি বাকরুদ্ধ হয়ে গেছি যে একটা নয় মাসের গর্ভবতী মহিলা নয় মাসে পড়বে, উনি বললো এই অবস্থা ওনাকে দেখলে বোঝা যায় উনি কতটা কষ্ট করতেছে। দুইটা বাচ্চা নিয়ে একদম ঢাকা শহরে একা চলে আসছে, একা কোন রকম দুই হাজার টাকা একটা রুম ভাড়া। হ্যাঁ বৃষ্টি আপু, এমন জায়গায় দাঁড়াইছেন আপনি, আল্লাহ, এখন তো বৃষ্টিতে ভিজবেন, কি করা যায়? হ্যাঁ দেখুন, দেখেন তো, একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান বৃষ্টির মধ্যে, আল্লাহ কোথাও আছে এখানে দাঁড়ানোর মতো জায়গা লিটন ভাই? এখানে দাঁড়ানো নাই, কি করা যায়? এই পলিথিন আছে ওনাদের কাছে, পলিথিন আছে জিজ্ঞেস করেন তো মামা, একটা পলি পলি আছে, পলি থাকলে দাও না। এই আল্লাহ, ও পলিথিন আছে, পলিথিন বড়, একটু জাস্ট পাঁচ মিনিটের জন্য বৃষ্টিটা কমুক। বড়টা দিলে হবে, পাঁচ মিনিট, পাঁচ minute just. Thank you, thank you, thank you মামা। হ্যাঁ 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 আপু এটা দাঁড়ান, তিনজনে দাঁড়ান এটার মধ্যে। বৃষ্টি রে, বৃষ্টির মধ্যে লিটুমা ধরেন তো, উনি এমনি বাবু পেটে ধরেন। হ্যাঁ হ্যাঁ এখানে আসো, এখানে আসো, এখানে আসো, হ্যাঁ এখানে আসো, ভিতরে থাকো। বৃষ্টির মধ্যে একজন গর্ভবতী মানুষ, এই বৃষ্টির মধ্যে আপনি আজকে আসতে হয়েছে না? এই পাঞ্জাবিটা কতদিন ধরে পরে আছে ও আপু?
রোজার না রোজা মাস
হ্যাঁ, রোজার থেকে একটা পাঞ্জাবি পরে আছে।
রোজা থেকে এই পর্যন্ত
হ্যাঁ, এটা নিয়ে গোসল করাই, গোসল করাই শুকাই শুকাই পরে আমার সকালে পরাই নিয়ে আসি।
আর ওই যে ওর যে ছেঁড়া জামা দেখি।
এই একটা জামা আছে, একজন একটা জামা দিছে, ওইটা পরাইছি, ধুইয়া দিছি।
হ্যাঁ হ্যাঁ
ওটা ভিজা কাছে ওটা পরাইতে পারি না, এটাই পরাই নিয়ে আসছি। বাচ্চা দুটো
আপু আপনার কান্না করেন না, আপু কান্না করেন না, প্লিজ আপু কান্না করবেন না।
আমি ঘর ভাড়া দিব না,
আপনার কান্না দেখে আমি থাকতে পারতেছি না, সত্য কথা। আপনার গ্রামের বাড়ি কোথায় একটু বলবেন আমাকে?
গ্রামের বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইল। ওর বাবা কি করতো আপু আগে?
বাবারা ঘর কেটে গেছে, তিনশো চারশো টাকা
এখন তো একদম ঘরে বসা।
এখন ঘরের বাসা।
সকালে কিছু খাইছো বাবা? কিছু খাও না এখনো? সকালে কিছু খাওয়ার নাই?
কিছু খাও না এখনো?
সকালে কিছু খাও নাই বাবা? ইস, ছোট ছোট দুটো সন্তান। চাবিটা ধরো তো, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে আপু, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ একটু টাইম উঠাই দিই আপনাকে। তা আপনি কত কত টাকা আজকে হয়েছে? ইস, মানে এই লেখাটা আমি লিটন ভাই, এই লেখাটা আমি যতবার পড়তাছি আমি একদম বাকরুদ্ধ হয়ে যাচ্ছি। আল্লাহ রে আল্লাহ, ভিজে যাচ্ছে দাদু বাবা, একটু ভিজে যাচ্ছে। একশো টাকা বিক্রি করেন নাকি বলেন, বুঝি নাই। একশো টাকা শুধু? আচ্ছা আচ্ছা। আপনার বাসা কোথায় আপু জানতে পারি? খিলগাঁও। আচ্ছা আচ্ছা, এটা একটু ধরো। ও আমরা তো ওজন মাপলাম না, বৃষ্টির জন্য আমরা কিন্তু ওজন মাপি নাই। এখন কি করতে পারি বলেন?
আমরা চাইছিলাম ওজনটা
আমরা চাইছিলাম ওজন মাপবো, কিন্তু আপনার এটা তো ভিজে গেছে।
ভিজে গেছে গা বৃষ্টির জন্য ওজন। আজকে সারাদিন বৃষ্টি পড়লে
হ্যাঁ মাপা যাবে? দাঁড়ান, ভিজে গেছে বৃষ্টিতে, দাঁড়ান তো।
পঁচাত্তর কেজি।
পঁচাত্তর। জান আপনি মোটা হয়ে গেছেন। আমি একটু মাপি। ও কাপড় কাগজ দিয়েছেন এই জন্য। আল্লাহ, আমি তো উননব্বই হয়ে গেছি ভাই, আপনাকে বলছি মোটা। কবির দুজন হলো। ওজন মাপা কত টাকা আপু? কবির কত ওজন তোমার? তেষট্টি। হ্যাঁ তুমি মহিলা মানুষ, মহিলা মানুষ ওজন তোমার ওজন সেম। রেখে দাও, রেখে দাও, নষ্ট হয়ে যাবে। কত টাকা করে আপু? পাঁচ টাকাও দেয়, দশ টাকাও দেয়। আমরা পাঁচ টাকা করে দিই সবসময় দেই। হ্যাঁ ধরো, এটা ধরো একটু। পাঁচ টাকাও দেয়, দশ টাকাও দেয়, আমরা পাঁচ টাকা করে দেই। কয়জন জানো? তিনজন। এই একজনেরটা, এটা একজনের রাখেন, ভাঙটি দিতে হবে না। এটা কত টাকা বলেন তো? পাঁচশো না? আচ্ছা এই সংখ্যাটা বলেন তো, এই যে সংখ্যাটা উপরে জাস্ট একটা সংখ্যা বলেন। না না সংখ্যা, সংখ্যা, এই সংখ্যাটা,
এই সংখ্যাটা কত?
এই সংখ্যাটা কত? পাঁচ। হ্যাঁ তার মানে এটা পাঁচ টাকা। রাখেন, একজনেরটা, এই দুজনেরটা, এই আমরা তিনজনেরটা দিচ্ছি। এখন কত টাকা? না এখানে পনেরো টাকা। হ্যাঁ পনেরোশো না, কত? পনেরো টাকা। এই তো বুঝতে পারছেন। এটা হলো আপনার ওজন মাপার জন্য দিচ্ছি। হ্যাঁ আর ওদের জামা কাপড় নাই, এটাও রাখেন, এটাও রাখেন, এটাও রাখেন। এখানে কত টাকা হলো দেখেন তো এবার গুনে দেখেন। তিন হাজার। এই টাকাটা আপনার, ওদের জামা কাপড় কিনে দিবেন। আর আপু কান্না করবেন না আপু প্লিজ। সে উনি কান্না ভেঙে পড়তেছে। আল্লাহ কি করবো। ওনার মতো দুনিয়াতে যদি একজন, দুনিয়াতে যদি একজন কষ্টের মানুষ থাকে, বিপদে থাকে, আমি মনে করি একমাত্র উনি, সে বিপদে আছে।
আনন্দের কান্না। এর মতো মনে হয়
ওনার মতো বিপদ মনে আমার মধ্যে আর কারো নাই। উনি যে বিপদে আছে, অনেক মানুষ অনেক বিপদে আছে, হ্যাঁ, কিন্তু ওনার মতো মনে হয় কেউ নাই। উনি যে অবস্থায় আছে দুনিয়াতে, যদি এই অবস্থায় একজন থাকে, একজনই উনি। যদি বিপদ বলতে বলা হয়, কষ্ট বলতে বলা হয়, একমাত্র ওনার জীবনে অনেক কষ্ট। আপু কষ্টের কিচ্ছু নাই। এখন উনি কান্না করতেছে। আল্লাহ, এটাকে চোখেও দেখেন নাই? আল্লাহ একটু সহায় হন, আল্লাহ ওনার প্রতি একটু সহায় হন। আমরা সবাই দোয়া করি আপু আপনার জন্য, আল্লাহ তাআলা আপনার প্রতি সহায় হবে।
আমি আমার লাইফে অনেক মানুষের কষ্ট দেখছি লিটন ভাই, বাট ওনার মধ্যে আমি সত্যি দেখি নাই।
আমার বাচ্চা দেখে আমার চোখে পানি চলে আসছে, হ্যাঁ? আর এই কষ্ট দেখে আমার তো মানে আসলে আমি কান্না আটকে রাখছি, আমি কিছু বলতে পারতেছি না। খারাপ লাগে।
আমি কখন এই করে এভাবে কান্না করি নাই, সত্য কথা। আমি আমার লাইফে অনেক মানুষের উপকার করছি, যতটুকু পারছি আল্লাহ আমাকে তাদের নিকট নিয়ে গেছে, বাট আমি কখনো এভাবে কান্না করি নাই। ওনার কান্না দেখে আর ওনার ঘটনা দেখে যে আল্লাহ তাআলা, সবসময় দোয়া করি আপু, আল্লাহ বিপদ রাখবে না। আর আপনি আজকে চলে যাবেন বাসায়, আমার পার্সোনাল নাম্বার আমি লিখে দিব আপনাকে। আপনার গর্ভবতী মানে যখন আপনার ডেলিভারি হবে আপনি কোনো চিন্তা করবেন না। আপনি যখন আপনার ডেট কবে দিছে বলেন তো, ডেটটা দিছে কবে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আলট্রা করতে কত লাগবে? বারোশো টাকা। আচ্ছা, ওইখানে কত টাকা দিছে আপনাকে? তিন হাজার টাকা। এখানে আরো এক হাজার টাকা আপনাকে দিচ্ছি আমি। এই মোট কত টাকা হলো? হুম, টাকাগুলো সাবধানে রাখবেন, দেন আমি গুছাই দিই, টাকাগুলো নষ্ট হয়ে যাবে। আপনি আলট্রা করবেন আজকেই, হ্যাঁ? আপনার আমার নাম্বার দিচ্ছি, আমাকে আপনি ফোন দিবেন। আর আপনার বাসা বাসা পর্যন্ত আমি যাব, আপনি বাসা চেনায় দিবেন। হুম, এখন চলে যান, আমি আপনার পিছনে পিছনে আসতেছি। টাকাটা ব্যাগে রাখেন আপু, ব্যাগে রাখেন। আর আপনি ডেলিভারির ঠিক এক সপ্তাহ আগে আমাকে ফোন দিবেন, ডেলিভারি নিয়ে কোনো চিন্তা করবেন না। হ্যাঁ অবশ্যই আমি লিখে দিব, এখনই লিখে দিব, লিখে দিচ্ছে। আচ্ছা, ওনার বাসা পর্যন্ত যাই, ওনাকে ওখানে লিখে, বাসা নামার আগে আর দোকান থেকে লিখে দিতে চলেন। চলেন আপু, আপু কান্না করবেন না প্লিজ, আমি আপনার পিছনে আছি, চলেন।
রিক্সা নেন,
কবে একটা রিক্সা দেখো তো, রিক্সা দেখো।
রিক্সা নিয়ে সোজা বাসা।
আপু আর কান্না করবেন না প্লিজ, আপনি কিছু মনে করবেন না, আপনাকে আমি টাচ করলাম, আপনি আমার বড় বোনের মতো। হ্যাঁ না না, আপনি আমার বড় বোনের মতো, আমি আপনার ছোট ভাই। হ্যাঁ,
আমার কিছু নাই, ভাই নাই, বোন নাই, বাবা মা।
আপনি ডেলিভারির সময় মনে রাখবেন আপনার ছোট ভাই আছে, আপনার এখানে তিনটা ছোট ভাই আছে আপু, তিনটা ছোট ভাই, আপনার কোনো কষ্ট আছে আর বলেন? আপনি ডেলিভারি আপনি ডেলিভারির সময় কোনো চিন্তা করবেন না, আল্লাহ ভরসা। মনে করবেন কি আপনার তিনটা আপন ভাই আছে, ছোট তিনটা ভাই আছে, তিন ভাইয়ের মধ্যে এক ভাই অন্তত আসবে। অবশ্যই অবশ্যই আমরা পিছনে আছি।
পিছিয়ে আসছে,
আল্লাহ ওনার প্রতিটা সহায় হন আল্লাহ। আপু আস্তে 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 আস্তে, উনি ভারী মানুষ, একদম আস্তে একদম আস্তে।
আসছে না।
বৃষ্টি পড়তেছে আবার না? আস্তে আস্তে আপু, আস্তে আস্তে, একদম আস্তে। আমরা পিছনে আছি আপু। হ্যাঁ আচ্ছা, ও কাগজটা দেন, কাগজ কাগজটা দেন।
ধরে রাখুন। হ্যাঁ, আর আপনি আজকে তো বৃষ্টি, আজকে না পারলে আগামীকাল আলট্রা করবেন। হ্যাঁ, আমি আপনার বাসায় যাব, আপনার সাথে এর মধ্যে আমার দেখা হবে আবার, আর ফোনে তো কথা হবে আমাদের। হ্যাঁ, আর যে কোনো সমস্যার মধ্যে আমাকে ফোন দিবেন, আর ডেলিভারির এক সপ্তাহ আগে আমাকে জানাবেন আপনি। হ্যাঁ।
Thank you for watching.